Nothing phone, এটা একদম সম্পূর্ণ ফ্রি। এটা এক্সিট হচ্ছে কেবল, আমরা ফাইলটা এক্সিট করে নিই। এক্সিট করলে আপনি বুঝতে পারবো ফাইলটা কি হচ্ছে না হচ্ছে। এক্সিট করে লগ ইন করে আমরা ভলিউম আপ আর ডাউন ধরে তারপর ইউএসবি কেবল লাগাবো, অটোমেটিক হয়ে যাবে। এটা সেটিং অপশন আছে, আমি সেটিং দেখাই দেবো। এক্সিট হোক, এক্সিট হলে পরে আমি দেখাই দেবো কিভাবে এটা করতে হয়। এই দেন ফাইল এক্সিট হয়ে গেছে। আমি এখানে পিরিয়ডটা ক্লিক করব, এখানে ফাইলে ক্লিক করব। এই দেখেন FRP, এফআরপিটা টিক দিয়ে দেবো, আর কোনো টিক দেওয়া লাগবে না, সব ঠিকঠাক আছে। টিক দিয়ে ওকে দিব, ওকে দিয়ে স্টার্ট দেবো। স্টার্টে ক্লিক করার পরে আপনার মোবাইলের ভলিউম আপ আর ডাউন ধরে ইউএসবি কেবল লাগাবেন। এবার দেখবেন অটোমেটিকই ফ্ল্যাশ হচ্ছে, অটোমেটিকই ফ্ল্যাশ হয়ে 100% হলেই অটোমেটিক লক খুলে যাবে, আর কিছু করা লাগবে না। আর এটা ফাইল আমি এখনই ডাউনলোড করে দেবো, আমরা ওয়েবসাইট ডাউনলোড করে দিব, আমাদের ওয়েবসাইটে ডাউনলোড করে দেবো SKSOHA.COM এ। এই ফাইলটা আমি টাকা দিয়ে কিনছিলাম, আপনাদের টাকা দিয়ে কিনতে হবে না, সমস্যা নাই, আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে সম্পূর্ণই ফ্রি পাবেন, টাকা দিয়ে আর কিনতে হবে না আপনি, আশা করা যায়। এটা আমার ওয়েবসাইটে আপলোড করে দেব, এই পিকচারটা এখন আপলোড করে দেবো আমি। এখন পিকচারটা কোথায় রাখছি, পিকচারটা ডেস্কটপে রাখছি পিকচারটা। পিকচার তো খুঁজে পাই না, পিকচার খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম, ডেস্কটপে তো রাখলাম। পিকচার আপলোড করে দিলাম। এই যে ডাউনলোড লিঙ্ক আছে, আমরা ফাইলটা আপলোড করে নিই, গুগলে আপলোড করে আমরা এখানে লিঙ্ক শেয়ার করে দেবো, ঠিক আছে? এই যে আপনি এইভাবে কাজ করতে পারবেন। নাথিং ফোন আমরা এখনই আপলোড করতেছি, আপলোড করে আমরা লিঙ্ক এখানে শেয়ার করে যাব। আমাদের সঙ্গেই থাকবেন। Thank you.